বেয়াদবির একটা সীমা আছে না?
এই,
এই আপনি আগে হেলমেট খোলেন।
আমার এই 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 কি ব্যাপার?
এই, কি হয়েছে? পানি ঝাঁপ দিয়েছেন, কি হয়েছে তোর?
ভাই রে, এবার দিয়ে তিনবার ভাই,
তিনবার কি হয়েছে?
এবার দিয়ে তিনবার ফেল করলাম।
এইবার যে তিনবার তুই ফেল করলু, তাই বলে তো পানি ঝাঁপ দে মরা লাগবে। এই
তো কি করবো ভাই, এই জীবন রাখে লাভ কি
শোন, ঘটনা হলো যে পাস ফেল তো এবার মুইও করিস, তো সমস্যা নাই তো। ফেল করাও একটা আর্টের ব্যাপার, সবাই ফেল করা পারে না। ফেল করবা গেলেও বুকের পাটা লাগে। তো দুঃখীর মর্মই দুঃখী বুঝবে। তুইও ফেল করেছি, মুইও ফেল করেছি, কোনো সমস্যা নাই। তো তুই তো গতবারে কইলু যে তোর না পাস হওয়ার কথা, তো তোর ফেল হলো কেন? এই ঘটনাটা না কদিনই?
ভাই রে, এই দুঃখের কথা আর বলিস না রে ভাই। আমার এই দয়ালু মাস্টার রে, আমি ডাইরেক্ট চিঠি লিখলাম তার বাসা বরাবর, স্যার দয়ালু স্যার, এবারের মতো পরীক্ষাটা আমারে পাশ করে দিয়েন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই দয়ালু মাস্টার আমারে এবারেও পাশ করে দেয়নি। আমি আর এই জীবন রাখবো না, আমি আত্মহত্যা করব।
এই পাগলা, তুই তো এবারে ফেল করছিস, আমি আরো তিনবার ফেল করছি।
না না, এটা করা হবে না।
তিনবার পরীক্ষা দেওয়া আমি পাস করতে পারিনি। মিয়া তুমি দুবার ফেল করে মৃত্যুবরণ করতে যাচ্ছ। ওই শালার বেটা স্যার, এবারে আমি খাতা ভয়েস দিছি মিয়া, তাও আমাকে ফেল করে দিছে।
ওই শালা মুমিন মাস্টার আজকে আসুক, দুই দিনের মাস্টারই হয় আমাদের ফেল করে দেয়।
হ্যাঁ,
হুম হুম,
ও খালি আগে নাগালে পায়, হ্যাঁ ওই শুধু আসুক, ওরা দেখতে পায় আগে।
ওই খেলে আসুক,
ওই দুই দিনের
ঠিক আছে, তাহলে
ওই মাদার চোদ আসুক।
মাস্টারই হয় নিজেকে কি মনে করিছে?
মাস্টারের কাটা উচিত শিক্ষা
হ্যাঁ,
হ্যাঁ উচিত
দেওয়া লাগবে।
উচিত শিক্ষা দেওয়া
শিক্ষা
আসুক আজকে,
লাগবে।
একবারে।
চল শোন তাহলে, মাস্টার এইখান দিয়ে আসবে আজকে, স্কুল শেষ আছে 4টা 4:30 বাজে গেছে, এইখান দিয়ে আসবে মাস্টার, এড়ে ধরে আজকে আজকে নট কামো যাওয়াই হবে।
একমত, আসুক আজকে, ওই রাস্তাতে বসে আছে, লাঠি লাগবে না, হাত দিয়ে ওকে মারে সাফ করে ফেল দিন।
লাঠি টাঠি দু একটা ভাঙে তো।
কিরে মাস্টার না, এই মাস্টার,
হ্যাঁ মাস্টার
এই, কি ব্যাপার? আরে এই তুমি চাবি খুললে কেন? এই
করো।
এই গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর, হেলমেট খোলেন।
ভদ্রতা শিখোনি। আরে আরে বুঝলাম না, কি সমস্যা তোমাদের? এই তোমাদের কি সমস্যা? সমস্যা কি?
সমস্যা মানে সমস্যা বোঝেন না, বালের মাস্টার হয়েছেন আপনি। আপনারা যে একটা চিঠি লিখলাম পরীক্ষার পরে, দয়াবান মাস্টার এবারের মতো আমার পাশ করে দিন, আপনি কি দিছিলেন?
আরে খাতায় যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে আমি কিভাবে পাস করে দিব? তোমরা কি লিখেছো যে তোমরা ফেল করেছো?
প্রয়োজনে আমি আপনি লেখে পাশ করে দিবেন।
আরে কিরকম অভদ্রতা! এই বাদ দাও, তোমার গাড়ি চাবি দাও, চাবি দাও, চাবি দাও।
হ্যাঁ, পাস করে দিলে কি আপনার হালের গরুটা কি মরে গেল
হ্যাঁ
হ্যাঁ তুমি চাবি দাও।
হনি?
আরে এই চাবি দাও, চাবি দাও।
এ মাস্টারের কাছ থেকে একটা গারামে ফেললে তো
কিসের চাবি?
এই তোমরা এরকম অভদ্রতা করছো কেন?
আপনি কিসের চাবি?
আরে এই গাড়ি চাবি কোথায়?
কি কিসের চাবি স্যার?
চাবি দাও। অভদ্রতা করো না বলে দিলাম তোমরা।
না,
তুই মাস্টারের গাড়িটা ধর তো,
গাড়ি
আরে এই এই আবার চাবি দাও, তুমি অভদ্রতা করো না, চাবি দাও।
নদীতে ফেলে দে আজকে। আপনি ফেল করে দিলেন কেন আগে?
আরে খাতায় কিছু লেখা না থাকলে আমি পাশ করে দিব কিভাবে?
তো এক দুই মার্ক দিয়ে পাস করে দিলে কি হালের গরুটা মরে গেল হনি?
আরে খাতায় ভয়েস দিয়েছে কেউ তোমরা?
হ্যাঁ, এই ছেলেটার জীবন এক বছরের জন্য নষ্ট নয়?
এখন আমি কি ভয়েস, কি খাতায় কি ভয়েসের জিনিস, ভয়েস দেওয়ার জিনিস খাতায়?
ও চিঠি লেগেছে আপনার।
আমার খাতাটা ফাঁকা ছিল, আপনার বাম হাতে লিখতেন
আমি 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 জীবনে কোনোদিন দুর্নীতি করিনি, আমি এটা করতে পারবো না। তোমরা আমার গাড়ির চাবি দাও বাবা, আর তোমাদের কাছে অনুরোধ করছি আমার গাড়ির চাবি দাও, ঝামেলা করো না, চাবি দাও।
না। এই গাড়ি ধর, নদীতে ফেলে দেওয়া লাগবে।
আলু কর, আলু কর।
এই এই আবার এই।